আজকে কবুতর ঘরে অনেক খাটাখাটনি হয়েছে, যেহেতু অনেকদিন পর বাসায় আসছি তাই অনেকগুলো কাজ জড় হয়েছিল, সো সবগুলো কাজ একসাথে করেছি। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার কবুতর ঘরের ডেইলি ভ্লগে। সো এই যে আমার দুই জোড়া লোটন একসাথে ডিমে দিছে, এই জোড়ার বাচ্চা আজকে ফুটে বেরোবে। সো ভাবলাম যেহেতু বাচ্চা বেরোবে একটু সরাতে মানে ছালা কেটে দেওয়া অনেক বেটার হয়, যেহেতু নতুন বাচ্চা বেরোবে। সো যে কথা সেই কাজ, তাই আমি যে যে মানে খোপে ডিম আছে সব খোপেই মনে করেন মানে সরাতে এরকম এই ছালা কেটে দেওয়ার জন্যে গোল করে একটা শেপ দিয়ে নিলাম। তারপরে এই দেখতে পারতেছেন এই জোড়া আমার লোটনের একদম ছোট জোড়া, এরাও ডিম দিছে, মানে প্রথম ডিম এদের। সো যেহেতু প্রথম ডিম তাই ভাবলাম ভালো করে সরাটা রেডি করে দেই। আর যেহেতু ওরা মানে একটু কুটে টানছিল তাই উপরে একটু কুটে দিয়ে রাখলাম। এই যে এটা হচ্ছে আমার লোটনের 2 নাম্বার পেয়ার, এদের বাচ্চা ফুটে বেরোবে দুই একের মধ্যেই। তাই ভাবলাম এদেরও হচ্ছে মানে সরাটা ক্লিন করে ছালা কেটে দেই, যেন নতুন বাচ্চা বেরোলে নতুন বাচ্চা যখন মানে পায়ে গ্রিপ দিয়ে ধরবে ওটা ওদের জন্য সুবিধা হবে আর কি। সো এই যে এদের রেডি করে দিলাম, বাচ্চা যখন ফুটে বেরোয় অবশ্যই আপনাদেরকে জানাবো। এখানে আমার বাংলা মানে দেশি কবুতর জারালি কবুতর আছে এক জোড়া আমার, মানে ওদের জন্য মানে একটু করছি, এরাও দুই একের মধ্যে ডিম দিবে। এরা ডিম দিলেও আপনাদের অবশ্যই দেখাবো। এই যে আমার বাংলা জোড়া অনেক সুন্দর এক জোড়া মানে বাংলা কবুতর, আমরা একে বগুড়া ভাষায় বাংলা বলি। আর এই দেখতে পাচ্ছেন আমার গ্রিবায জোড়া, এদের আমি জোড়া দিচ্ছি যেহেতু নতুন কবুতর। আর যেহেতু আমার আর কবুতর ঘর আমি আগে ক্লিন করছিলাম, ভিডিওটা করতে পারিনি কে। এই যে এটা হচ্ছে আমার আজকে খাবার দিলাম আজকে, এখন একটু ছেড়ে দিচ্ছি আজকে কবুতর, অনেকদিন পর ছেড়ে দিচ্ছি। এই যে শেষমেশ একটু ভিটামিন দিলাম, আমি থায়াবিন ইউজ করতেছি এখন, মানে ভিটামিন বি কমপ্লেক্স কবুতরের জন্য মোটামুটি ভালো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।